হ্যালো আমার প্রিয় সকল দর্শক মণ্ডলী, আমি ললিতবাবু আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি হাওড়া আন্দুল মৌরির দুর্গাপুজোর থিম। খুব সুন্দর সুন্দর দুর্দান্ত সেরা সেরা দুর্গাপুজোর থিম যেগুলো হাওড়া আন্দুল হয়েছে। এটি নেতাজিনগর রিক্রিয়েশন ক্লাবের এবছরের পূজা থিম এবং প্রতিমা। এরপরে চলে আসছি হাওড়া আন্দুলের মিলবাজার সুভাষ মার্কেট। এটি এবছরের থিম এবং এটি এবছরের এই পূজা মণ্ডপের প্রতিমা এবং হস্তশিল্পের কি নির্ধারণ কাজ, যেটা আপনারা এখন নিজের চোখের সামনে দেখছেন। এটি এই মণ্ডপের প্রতিমা, কি দারুণ প্রতিমা। এরপরে চলে আসছি তারই পাশ থেকে সিধে চলে গেলে শক্তিনগর মিলন সংঘের মাঠ, যেটাকে প্রতিবন্ধী মেলা মাঠ বলে আমরা জানি। এটি এবছরের দুর্গাপুজোর থিম এবং প্রতিমা। এরপরে চলে আসছি নবদা গোষ্ঠী। একদম রাস্তার উপরেই খুব সুন্দর সুন্দর প্রত্যেক বছর পূজা মণ্ডপ থিম উপহার দেন মা। এবছরের পূজা মণ্ডপ মা। মায়ের ভূমিকা প্রত্যেকটা সন্তানের জীবনে কি, মায়ের জীবন ধরন, কষ্ট সবটুকুই তুলে ধরা হয়েছে বার্তা মেসেজ হিসাবে এবছরের পূজা থিমের মাধ্যমে, যেটি আমি ললিতবাবু আপনাদের সামনে ফটোর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। যারা দূর দূরান্ত থেকে আসতে চাইছেন অবশ্যই হাওড়া আন্দুলে আসতে পারেন। এখানে বহু সেরা সেরা পূজা মণ্ডপ হয় এবং নির্দারুণ নির্দারুণ প্রতিমাও আপনারা নিজের চোখে দেখতে পাবেন। এটি এবছরের পূজা মণ্ডপের থিম এবং প্রতিমা নবদা গোষ্ঠী। এরপরে আসছি পুইলা কিশোর ব্যায়াম সমিতির পরিচালনায়। একটু আগে পুকুরের সামনে যে পূজা মণ্ডপটি হয়, এটি এবছরের পূজা মণ্ডপ থিম এবং প্রতিমা। কি সুন্দর হস্তশিল্পের কাজ, শালপাতা এবং আরও টুকিটাকি জিনিস দিয়ে।
আপনাদের কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট দিয়ে জানাতেই পারেন। এরপরে চলে আসছি মোষপুকুর ধার। এটি এবছরের পূজা মণ্ডপ থিম, যেটি আপনাদের সামনে আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। এই পূজা মণ্ডপের মাধ্যমে শান্তির বার্তা দেওয়া হয়েছে। আপনারা চাইলে আসতেই পারেন, পায়ে হেঁটে ঘুরে দেখতেই পারেন। এটি এবছরের এই পূজা মণ্ডপের প্রতিমা। এরপরে চলে আসছি পুইলা শ্মশানধার। এই বছরের সবথেকে সেরা থিম, হাইলাইটেড থিম যেটা কলকাতায় হয়েছে, সেটি আমাদের আন্দুলেও হয়েছে, সিঁদুর। আপনারা চাইলে হাওড়া আন্দুলে ভিজিট করে এই পূজা মণ্ডপটি নিজের চোখে দেখতেই পারেন। খুবই ভালো লাগবে, কথা দিলাম। হাতের হস্তশিল্পের যে কি নির্দারুণ কাজ, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটি এবছরের পূজা থিম এবং প্রতিমা। কেমন লাগছে না লাগছে সেটা অবশ্যই জানাবেন। এরপরে চলে আসছি আন্দুল রানীবেলা স্কুলের একদম পাশেই হয় বহুরূপী এবছরের পূজা থিম। এটি এবছরের পূজা থিম এবং প্রতিমা। দেখলে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। জাস্ট প্রতিমাটা দেখুন, দুর্গা মাকে দেখুন, কত সুন্দর, কত সুন্দর, যা ভাষায় বর্ণনা করা যাবে না। এরপরে চলে আসছি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবছরের পূজা থিম এবং এটি এবছরের প্রতিমা। কি নিদারুণ প্রতিমা, যেটা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটি এবছরের পূজা থিম। এই পূজা থিমটি করেছে আমবাগান, আমবাগান স্পোর্টিং ক্লাব। এটি এবছরের প্রতিমা। এরপরে চলে আসছি তাল পুকুর ধার, যেটা অলওয়েজ হাইলাইটেড একটি পূজা থিম এখানে হয়। মানুষ অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে এই পূজা থিম, এই মণ্ডপ। এবারে আন্দুলের ঐতিহ্য গোটা আন্দুল তুলে ধরেছেন এই থিমের মাধ্যমে। আন্দুলের বুকে কি কি আছে না আছে সমস্তটুকু এই থিমের মাধ্যমে প্রকাশ করেছেন। এটি এবছরের এই থিমের প্রতিমা।
এরপরে চলে আসছি রায়পাড়া, তার পাশেই আছে রায়পাড়া। এটি প্রতিমা, এখানে প্রতিমার জন্যই বিখ্যাত। এরপর চলে আসছি আন্দুল গ্রামহতিকারীর পিছন দিকে মাঝিপাড়ার ওখানে। এটি এবছরের পূজা থিম এবং প্রতিমা এত দারুণ, এত সুন্দর, না দেখলে ভাষায় বর্ণনা করেও বোঝানো যাবে না। যেরকম হস্তশিল্পের কাজ, সেরকমই নিদারুণ প্রতিমা, যেটা আপনাদের সামনে তুলে ধরছি আমি ললিতবাবু। কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। কি আসতে ইচ্ছা করছে তো চলে আসুন হাওড়া আন্দুল, কিন্তু মৌরিগ্রাম স্টেশন থেকে প্যান্ডেল দেখা শুরু করবেন। এটি আন্দুল পিসিআই রোডের এবছরের পূজা থিম। কেমন লাগছে না লাগছে অবশ্যই জানাবেন। কি নিদারুণ প্যান্ডেল, কি সুন্দর হাতের কাজ, থার্মোকল দিয়েও এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যেতে পারে, ভাবনা চিন্তার বাইরে। বাঙালি পারে না এমন কোনো কিছু নেই, বাঙালি বুদ্ধিতেই সেরা, যে স্থানে যেখানেই যাবে বাজিমাত। এটি এই পূজা মণ্ডপের প্রতিমা, যেটি আমি ললিতবাবু আপনাদের সামনে তুলে ধরছি। আরও একটি প্যান্ডেল যেটা রানীবেলা স্কুলের পাশ থেকে চলে আসে, এই জায়গাটির নাম সরি আমি ভুলে গেছি, চিলড্রেন পার্ক I think. এটি এবছরের পূজার থিম এবং প্রতিমা, ডাকের সাজ এত সুন্দর, ভাষায় বর্ণনা করা যাবে না। এরপর চলে আসছি হাইলাইটেড নাম করা পুজোর থিম উপহার দেন প্রত্যেক বছর আন্দুল স্টেশনের সন্নিকটে কামরাঙ্গ। এটি এবছরের পূজার থিম এবং প্রতিমা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, দু একটি প্যান্ডেল আমি আরও মিস করে গেছি, যেটি ভিডিওর মাধ্যমে শেয়ার করা আছে, দেখে নেবেন। Thank you so much.